হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো বিগত আমরা যে এই ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে যে মহাভারত সিরিজ জীবনের মহান শিক্ষা যে ব্যাক টু ব্যাক ভিডিও আনছি, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেইটি খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র। তো তার উপর ভিত্তি করে যে আমরা প্রতিনিয়ত যে ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে যে মহাভারতের যে চরিত্র নিয়ে আলোচনা করছি, জীবনের মহান শিক্ষা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওটি একটু লম্বা হবে, স্কিপ করবেন না, কারণ অনেকটি কারণ যেহেতু চরিত্রগুলো গুরুত্বপূর্ণ একটা চরিত্র, তো আপনাদের অনুরোধ করব যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। যারা পুরাতন এসছেন, পুরাতন আছেন, তারা অবশ্যই আপনার ভিডিওগুলো চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন আর নিচে কমেন্ট করুন আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো লাগছে। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে, এমনিতেই ভিডিওটা অনেকটা লম্বা হবে, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেকটা শিক্ষা নিজেকে বুঝতে পারবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ন্যায় পরায়ণতা, ঠিক আছে? তো মহৎ গুণ, এইটা চরিত্র হলো যে আমাদের আট নম্বর চরিত্র, এই চরিত্র হলো যুধিষ্ঠির, ঠিক আছে? তো দেখুন, যে মানুষ সবসময় ন্যায়ের পথে চলে, ঠিক আছে, অন্যের অন্যায়ের কাছে পরাস্ত হয় না, মানে ন্যায়ের পথে যে মানুষ সবসময় চলে অন্যায়ের কাছে পরাস্ত হয় না, বা নিজের স্বার্থের চেয়ে সমস্ত মানব জাতির কথা ভাবে। আজ আমি সেই ন্যায় পরায়ণতা কথা বলবো যে সেই যুগে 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 স্মরণীয় হয়ে থাকে, যুগে যুগে স্মরণীয় যুধিষ্ঠির কথা চরিত্র। কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে বিখ্যাত তাসা খেলা হয়েছিল সকলেই জানে, তার পরই পরের সময়ে এই গল্প, তার পরের যে সময়ে এই গল্পটা। তো দেখুন, সত্য অনুসারে বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস ধার্য করা হয়েছিল, ঠিক আছে? তো সেই বনবাসের সময় ভিন্ন জায়গায় ঘুরে বারো বছর প্রায় শেষের দিকে, যখন বারো বছর প্রায় শেষের দিকে, তো দ্বৈত বনে মার্কণ্ডেয় মুনির আশ্রমে এসে কুটির তৈরি করে বসবাস করেছিলেন। একদিন ব্রাহ্মণ এসে বলে একদিন ব্রাহ্মণ এসে বলে যে হরিণ নিয়ে পালিয়ে গেছে, যে আমার একটা হরিণ নিয়ে পালিয়ে গেছে, তারা বনে গিয়ে উদ্ধার করে যেন দেয়। সেই হরিণের খোঁজে পঞ্চপাণ্ডব তল্লাশি শুরু করে আর অর্জুন দেখতে পায়, তীর নিক্ষেপ করে, তখন সেই হরিণ অদৃশ্য হয়ে যায়। খুঁজতে খুঁজতে খিদে ও তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়ে পাঁচজনই। জলাশয়ে খোঁজ পেয়ে একে একে জল পান করতে মানে করতে যান। সকলেই সেই জলাশয়ে থাকা যক্ষরূপী বলে, এই জলাশয়ে আমার তত্ত্বাবধানে আছে, ঠিক আছে? এখন থেকে জল পান এখান থেকে জল পান করতে হলে আগে আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে।
না হলে এই জল খেয়ে বিষক্ষয়ে মারা যাবে। ঠিক আছে, যক্ষের কথায় গুরুত্ব না দিয়ে যক্ষের কথায় গুরুত্ব না দিয়ে মানে কি বলবো জোর করে জল পান করে আর প্রত্যেকেই মারা যান। ঠিক আছে, শেষে যুধিষ্ঠির বাকিদের আসতে দেরি দেখে তৃষ্ণায় সেখানে যান সেখানে যান এবং দেখে সকলে মারা মানে মরে পড়ে আছে, মারা গেছে। তো চার ভাই অবাক হন আর জল পান করতে যান। তখন যক্ষ সেই একই কথা বলে। তখন যক্ষকে অনুরোধ করে তার কি প্রশ্ন, তিনি তার বিচার বুদ্ধি দিয়ে যথাসাধ্য চেষ্টা করবেন উত্তর দেবার, যথাসাধ্য চেষ্টা করবেন উত্তর দেবার। তখন যক্ষ অনেকগুলি প্রশ্ন করেন। এই প্রশ্ন নেহাত কোনো সাধারণ প্রশ্ন ছিল না, ঠিক আছে, প্রশ্ন নয়, শুনতে ধাঁধার মতো ধাঁধার মতো লাগলেও সেই প্রশ্ন উত্তরগুলোর মধ্যে সেই সময় রাজনৈতিক, ধার্মিক ও সমাগুলির মধ্যে মানে যে অর্থনৈতিক, দার্শনিক ব্যাখ্যা ছিল, ঠিক আছে, ব্যাখ্যা ছিল। প্রশ্ন যক্ষ ন্যায় তেমন উত্তরগুলি এই কলিযুগে সমানভাবে প্রযোজ্য। প্রশ্নগুলো যেমন ন্যায় ছিল তেমন উত্তরগুলিও এই কলিযুগে সমানভাবে প্রযোজ্য। তো দেখুন, মানুষের জীবনে ঠিক কোন পথে চলা উচিত, কি পরিত্যাগ করা উচিত, তার উপর ভিত্তি করে আজকের আলোচনা। তো দেখুন, আমরা যে প্রশ্নের কথা বলেছি, আমি তো সম্পূর্ণ প্রশ্ন তুলে ধরতে পারবো না, কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। তো যক্ষের প্রথম যে প্রশ্নটি যুধিষ্ঠিরকে করেছিলেন, তিনি কে ইন্দ্রিয় সুখ লাভ করে করেন আর যার বুদ্ধি আছে বা সম্মান আছে বা পূজিত হন এবং নিঃশ্বাস প্রশ্বাস নেন কিন্তু জীবিত নন। তখন যুধিষ্ঠির বলে, যিনি ঈশ্বরকে, অতিথিকে এবং দাসকে, পূর্বপুরুষকে আর নিজেকে সম্মান করে না বা দান করেন না, তিনি নিঃশ্বাস প্রশ্বাস নেন কিন্তু জীবিত নন। তার তাদের মানব হয়ে জন্মানো বৃথা, তাদের মানব হয়ে জন্মানো বৃথা। ঠিক আছে, এই একটা উত্তর দিয়েছিল, প্রশ্ন উত্তর হয়েছিল। দ্বিতীয় প্রশ্নটি যক্ষ করেন যে এক কথায় ধর্ম কি, এক কথায় ধর্ম কি, এক কথায় ধর্ম কি, ঠিক আছে, যশ কি, এক কথায় যশ কি, ঠিক আছে, এক কথায় স্বর্গ কি, এক কথায় ধর্ম কি, এক কথায় যশ কি, এক কথায় স্বর্গ কি, এক কথায় সুখ কি। এই চারটে প্রশ্ন তিনি করেছিলেন। তো উত্তর দিয়েছিলেন যুধিষ্ঠির, উত্তর দিয়েছিলেন দক্ষতাই ধর্ম, আর দান হলো যশ, আর সত্য হলো স্বর্গ, আর সৎ ব্যবহার হলো সুখ। ঠিক আছে, তিন নম্বর যে প্রশ্নটা করেছিলেন যক্ষ, সব থেকে মূল্যবান সম্পদ কি, সব থেকে মূল্যবান সম্পদ কি, এর উত্তরে তিনি বলেছিলেন প্রজ্ঞা সব থেকে মূল্যবান সম্পদ। প্রজ্ঞা, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তুচ্ছ, আসল সম্পদ তার জ্ঞান, ঠিক আছে, আসল সম্পদ হলো তার জ্ঞান, সব কিছুই অর্জন হবে, জ্ঞানের দ্বারা সব কিছুই অর্জন করতে পারবে, ঠিক আছে। তাই চার নম্বর প্রশ্নটা করেছিলেন যে এই পৃথিবীতে সব থেকে উৎকৃষ্ট ধর্ম কি, উৎকৃষ্ট ধর্ম কি নিয়ন্ত্রণ করে, ধর্ম কি কি নিয়ন্ত্রণ করে করলে কখনো শোক হয় না, কি নিয়ন্ত্রণ করলে কখনো শোক হয় না। তখন যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন যে অহিংসাই ধর্ম, অহিংসাই পরম ধর্ম, ধর্ম ধর্মই সব থেকে উৎকৃষ্ট, অহিংসা ধর্মই হলো সব থেকে উৎকৃষ্ট। মনকে নিয়ন্ত্রণ করলে ও কোনো শোক হয়, মনকে নিয়ন্ত্রণ করলে কোনো শোক হয় না। এই সৎকে মন থেকে মানতে হবে আমাদের, এই সত্যকে মন থেকে আমাদের মানতে হবে, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্নটা করেছিলেন যে কি পরিত্যাগ করলে মানুষ খুশি হয় না, ঠিক আছে, কিসের পরিত্যাগে শোক হয় না আর কি পরিত্যাগ করলে সমৃদ্ধি লাভ হয়, ঠিক আছে। তো কিসের পরিত্যাগ মানুষকে সুখী হয়, সুখী হয় মানে এটা প্রশ্ন করেছিলেন। উত্তরে বলেছিলেন কর্ম অহংকার, ঠিক আছে, কর্ম অহংকার পরিত্যাগ করলে মানুষ খুশি হয়, ক্রোধের পরিত্যাগ করলে শোক হয় না, আর কামনা পরিত্যাগ করলে সমৃদ্ধি লাভ হয়। লাভের পরিত্যাগ পরিত্যাগই একজনকে সুখী করতে পারে। এইভাবে যক্ষের প্রশ্ন উত্তর দিয়েছিলেন যুধিষ্ঠির। বহু প্রশ্নের উত্তর তখন খুশি হয়ে বললেন বলেন মানে যক্ষ বলেন যুধিষ্ঠিরকে যে আমি আপনার প্রশ্ন উত্তরে সন্তুষ্ট, তাই আমি আপনার চার ভাইয়ের মধ্যে যে কোনো এক ভাইকে আমি জীবিত করে দিতে পারি, বলুন আপনি কোন ভাইকে প্রাণ দান করতে চান, ঠিক আছে। তো যুধিষ্ঠির তখন যক্ষের কাছে নকুলের জীবন প্রার্থনা করেন। তখন যক্ষ প্রশ্ন করেন, নিজের দুই ভাই ভীম ও অর্জুনের জীবন বাদ দিয়ে কেন আপনি সৎ ভাই মানে সৎ ভাই ছিল নকুল, নকুলের জীবন প্রার্থনা করেছেন? উত্তরে কুন্তি এবং মাতৃ দুইজনই আমার উত্তরে তিনি বলেন, মাতা কুন্তি ও মাতৃ দুজনই আমার মাতা, তাই দুই মায়ের দুই সন্তান জীবিত থাকুক, এটাই আমার ইচ্ছা। তা আমি যদি ধর্মের পথে না চলি তাহলে ধর্ম আমার বিনষ্ট করবে। যক্ষ খুশি হয়ে খুশি হয়ে চার ভাইকেই জীবিত করেন আর নিজের পরিচয় দেন, আমি তোমার পিতা ধর্ম। তাই যুধিষ্ঠিরকে বলা হয় ধর্মপুত্র, ঠিক আছে। মানুষ সাময়িক সামাজিক জীব, তাই সমাজে একে অন্যের প্রতি অন্যের পথে চলতে হলো চলতে হলে ন্যায় নীতি রক্ষা করা অত্যন্ত জরুরি, ঠিক আছে। সুবিচার ন্যায় পরায়ণতা ছাড়া নিরাপদ ও শৃঙ্খলা আসতে পারে না। প্রকৃত মানুষ হতে পারে না যার মধ্যে ন্যায় পরায়ণতা নেই, সে মানুষই না। কারো প্রতি যেন অবিচার না হয় সেদিকে মানে লক্ষ্য রাখতে হবে। ন্যায় বিচার ছাড়া কখনো সৎ সমাজ গড়া যায় না বা কল্পনা করা যায় না। মনুষ্য ও বিবেকের বিসর্জন অজান অজানেই হয়ে যায়, অজান্তেই হয়ে যায়, ঠিক আছে। আজকে এই কলিযুগে মানুষ অনেক বদলে গেছে, তো আপনারা সমাজে হয়তো দেখতে পাচ্ছেন শুধু নিজের স্বার্থে বা অন্যের অন্যায় করতে মানুষ দ্বিধাবোধ করে না। সেইখানে জড়িয়ে যুধিষ্ঠির এর চরিত্র মানুষের অনুসরণ করা উচিত। আপনি যা চান জীবনে তার থেকে বেশি লাভ করতে পারবেন। ন্যায় নিয়ে যদি কখনো কোনো সময় খুব কাছের মানুষের বিপক্ষে যেতে হয় ন্যায় নিয়ে, তাহলে তাই করতে হবে, ঠিক আছে, আমাদের তাহলে তাই করা উচিত। তাহলে আমি কি বললাম যে ন্যায় নিয়ে যদি কোনো কাছের মানুষের বিপক্ষে যেতে হয় তাহলে সেটাই করা উচিত আমাদের। ন্যায়ের পথেই আমাদের সবসময় চলা উচিত। সময় মতো ন্যায় প্রতিবাদ করা দরকার, না হলে এর ফল যেটা জাতিতে ভুগতে হবে, গোটা জাতিকে ভুগতে হবে। তাই সমাজের কোনো ন্যায় অবিচার দেখা দিলে তা সবাই মিলে প্রতিহত করা আবশ্যক। ন্যায় বিচার প্রতিষ্ঠান করার কোনো বিকল্প নেই। তিনি জ্ঞানী ও ছিলেন। যুধিষ্ঠির শুধু ন্যায় পরায়ণতা নয়, ঠিক আছে, মনকে নিয়ন্ত্রণ ও জ্ঞান জ্ঞান জ্ঞানই হলো বড় সম্পদ, ঠিক আছে। এই কথাগুলো হয়তো তিনি হাজার হাজার বছর আগে বলে গিয়েছিলেন, কিন্তু এই কলিযুগে সমান প্রাসঙ্গিক, সমানভাবে প্রাসঙ্গিক। যদি মানব জাতি অক্ষরে অক্ষরে পালন করে করতে পারে তবেই তার জীবন হয়ে উঠবে সব থেকে সুন্দর, ঠিক আছে। কারো মন কষ্ট দুঃখ বা সকলকে যা সকলকে ক্ষমা করে, ঠিক আছে। এই এই ভিডিওটি শুধুমাত্র যে শিক্ষা ও জ্ঞান নেওয়ার জন্য, কোনো জাতি ধর্ম বা ব্যক্তি বিশেষকে মনে আঘাত করা আমার উদ্দেশ্য না, ঠিক আছে। তার উপর ভিত্তি করে আজকের ভিডিওটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি এখানেই শেষ করলাম। হয়তো ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে নিচে অবশ্যই কমেন্ট করুন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আবার পরবর্তী এরকমই নিত্য নতুন ভিডিও আমাদের মহাভারত সিরিজে যে গুরুত্বপূর্ণ চরিত্র ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ।